জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। লিল্লাহে তাকবীর। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা রে, চারটা আমল করো, বিনিময়ে আমি নবী তোমাকে সুসংবাদ দিলাম, তাদখুলুল জান্নাতা বিসালাম। চারটা আমলের বিনিময়ে আল্লাহর জান্নাতে চলে যাও। এই চারটা আমল আমরা শোনার জন্য রাজি আছি না নাই বাবা? আল্লাহর পয়গম্বর বলতেছে, হাদিসে আসছে, নবী ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম, ও আমার উম্মতেরা রে শুনো, চারটা আমলের এক নাম্বার আমলের নাম হলো তোমরা বেশি বেশি একে অপরকে সহি শুদ্ধভাবে সালামের আদান প্রদান করো। এক নাম্বার আমলের নাম কি? জোরে বলেন, সালাম। সালাম দেওয়ার কেমন ফায়দা বলবো? নবীজি আরেক হাদিসে বলতেছে, মান বাদি বিসালাম বারি উম্মিনাল কিবরি। নবী বলতেছে, ও উম্মতেরা রে শোনো শোনো, সালামের আমল এটা এমন বরকতের আমল, আমার যে উম্মত সে কন্টিনিউ সালামের আদান প্রদান করবে, সালামের বদৌলতে আমার আল্লাহ পাক তার দিল থেকে অহংকার নামক রোগ আল্লাহ উঠায় দিবে। সুবহানাল্লাহ কন। আমাদের মানুষদের এমন অবস্থা, লোকটা মুসলমান না হিন্দু কিছুই বোঝা যায় না। না তার গালে দাড়ি, না তার মুখে সালাম, না তার পরনে সুন্নতি পোশাক। দূর থেকে বোঝাই মুশকিল লোকটা মুসলমান না হিন্দু। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে কন, আছে না নাই? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নেই পরিচয়, পড়ো না কোরআন। আছে না নাই? নামাজের সাথে নেই পরিচয়, পড়ো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই কো অভাব, দাও না তো যাকাত। আছে না নাই? তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি ভুয়া মুসলমান, তুমি ভুয়া মুসলমান। কথা ঠিক না বেঠিক? আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা রে, এক নাম্বার আমল করো, বেশি বেশি সালামের প্রচার করো। পয়গম্বর বলে, দুই নাম্বার আমলের নাম হলো আফসুস সালাম ওয়া আতইমুত তুআম, বেশি বেশি গরিব অসহায় মানুষদেরকে খানা খাওয়ায় দাও। যারা গরিব মানুষ, যারা অসহায় মানুষ, যারা, এদেরকে একটু খানা খাওয়ায় দাও। আমার আল্লাহ বলছে, যারা গরিব অসহায় মিসকিন দরিদ্র যারা, এমন অসহায় মানুষকে আল্লাহর যেই বান্দা একটা মুঠো খাবারের ব্যবস্থা করে দিবে, বদৌলতে ওসিলা বানাইয়া আল্লাহ পাক তাকে জান্নাত দান করবে। কয়টা আমল হলো? একটা হলো সালাম, আরেকটা হলো আতইমুত তুআম, ওয়াসিলুল আরহাম। নবী বলতেছে, তৃতীয় আরেকটা আমল করো। ও উম্মতেরা শোনো, খবরদার খবরদার, আত্মীয়তার সম্পর্ক যেন বিচ্ছিন্ন করিও না। আত্মীয়তার সম্পর্ক ভালো রাখো, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করিও না। নবী বলতেছে, 4 নম্বরে আরেকটা আমল করো। রাতের বেলায় মানুষ যখন ঘুমায়া ঘুমায়া থাকবে, গভীর রাত হয়ে যাবে, যখন সব কিছু দুনিয়ার সমস্ত আল্লাহর মাখলুক যখন ঘুমের ঘরে চলে যাবে, যখন কেউ কোনো সময় জাগা থাকে না, পুরা পৃথিবীটা যখন স্তব্ধ হয়ে যায়, ওই সময় রাতের বেলায় উঠিয়া আল্লাহর আদালতে দুইটা রাকাত তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহকে একটু ডাক দাও। এই চারটা আমল করো। এক নাম্বারে বেশি বেশি সালাম দাও, দুই নাম্বারে গরিব অসহায়কে খানা খাওয়াইয়া দাও, তিন নাম্বারে আত্মীয় স্বজনদের সঙ্গে খারাপ আচরণ করিও না, সম্পর্ক বিচ্ছিন্ন করিও না, চার নাম্বারে গিয়া তাহাজ্জুদের নামাজের প্রতি গুরুত্ব দাও। নবী বলতেছে, চারটা আমল করো, তাদখুলুল জান্নাতা বিসালাম। আমার আল্লাহ তোমাকে চারটা আমলের বদৌলতে কাল কিয়ামতের ময়দানে নিরাপদে জান্নাতে পৌঁছাইয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর এভাবে ওয়াজ করতেছে, ওই দিক দিয়া আব্দুল্লাহ ইবনে সালাম তিনটা প্রশ্ন নিয়ে ঘোরাঘুরি করতেছে, মনে আছে না নাই বাবা? যখন পয়গম্বরের এই মজমাটা ভেঙে গেছে, সাহাবায়ে কেরাম যখন যার যার মনে ঘরে চলে গেছে, এবার আব্দুল্লাহ ইবনে সালাম আস্তে করিয়া পয়গম্বরের দরবারে এসে বসে গেছে, প্রশ্ন করবে তিনটা। কয়টা?